মাত্র 55,000-এ গায় আর বাছুর, যাই যাই দুধ দুইতে পারবে। কয় কেজি দুধ হয়? এক আধ কেজি হয়। এক আধ কেজি হলে খুব মিষ্টি হবে।
হ্যাঁ,
এ দুধ মিষ্টি। কত দাম চাইছেন গাই বাছুর?
এটা 800
শুধু 68,000-এর গাই বাছুর। ভাই চাই 2,80,000, 2,80,000। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার কসবা ইউনিয়নের সোনাইচণ্ডী হাটে।
আমরা চাঁপাইনবাবগঞ্জের নাচোল বাস স্ট্যান্ড পার হচ্ছি। এই নাচোল বাস স্ট্যান্ড পার হয়ে আমরা সামনে ধানসুরা আছে, ধানসুরার বাম দিকে যাব। আমাদের আজকের গন্তব্য হচ্ছে ঐতিহ্যবাহী হাট সোনাইচণ্ডী হাট। শুধু চাঁপাইনবাবগঞ্জ নয়, আমাদের উত্তর অঞ্চলের এবং পুরো বাংলাদেশের একটি নাম করা হাট আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার সেই কসবা ইউনিয়নের সোনাইচণ্ডী হাট। এটা হচ্ছে ধানসুরা মোড়। ডান দিকে গেল নিয়ামতপুর, সামনে গেল সাপাহার, আর বাম দিকে গেল সোনাইচণ্ডী হাট। আমরা এখন সোনাইচণ্ডী হাটের দিকে যাচ্ছি, বাম দিকে। ধানসুরা মোড় থেকে সোনাইচণ্ডী হাটের দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার। আমরা যাচ্ছি, দেখুন আমরা কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা, আমরা চলে এসেছি সোনাইচণ্ডী হাটের কাছে। যে সোনাইচণ্ডী হাটের ভিতরে আমরা ঢুকছি, এটাই হচ্ছে বন্ধুরা সোনাইচণ্ডী হাট। আমরা চলে এসেছি সোনাইচণ্ডী হাটের মোড়ে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার কসবা ইউনিয়নের সোনাইচণ্ডী হাটে, যা উত্তর অঞ্চলের একটি নামকরা গরুর হাট সোনাইচণ্ডী হাট। বন্ধুরা, এই সোনাইচণ্ডী হাটে এসেছি আজকে। আজ আমরা এই সোনাইচণ্ডী হাট ঘুরে ঘুরে দেখবো, এই হাটের এরিয়াগুলো আপনাদের সামনে তুলে ধরবো। Ek Nojore Sonaichondi hat শুধু চাঁপাইনবাবগঞ্জ নয়, এ উত্তর অঞ্চলের এবং পুরো বাংলাদেশের একটি নাম করা গরুর হাট এ সোনাইচণ্ডী হাট। বন্ধুরা, এই সোনাইচণ্ডী হাটে আজকে এসেছি। আজ আমরা এই হাটের পুরো দৃশ্য আপনাদের দেখাবো এবং গরুর হাটের কি অবস্থা বর্তমানে কিরকম চলছে আপনাদের তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ek Nojore Sonaichondi hat.
বন্ধুরা, সোনাইচণ্ডী হাটেরই এক পাশে সোনাইচণ্ডী উচ্চ বিদ্যালয়, যা দেখতে পাচ্ছি বিশাল একটি মাঠ, চারতলা একটি ভবন নিয়ে এই সোনাইচণ্ডী স্কুল প্রতিষ্ঠিত হয় 1966 সালে। দেখলাম।
আমরা এখন যাচ্ছি বন্ধুরা এই সোনাইচণ্ডী হাটের সবজি পট্টির দিকে। আমরা চলে এসেছি সোনাইচণ্ডী হাটের সবজি বাজারে এবং চারিদিকের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সোনাইচণ্ডী হাটের কাঁচা বাজারের ভিতরে আমরা এসেছি আজকে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার কসবা ইউনিয়নের নাম করা উত্তরাঞ্চলের হাট সোনাইচণ্ডী। এই সোনাইচণ্ডী হাটের কাঁচা বাজারের ভিতরে আছে। এই সকালবেলায় সকলে আশপাশের যারা অধিবাসী আছে, জনগণ আছে, তারা বাড়ির প্রয়োজনে সব কাঁচা বাজার কি ক্রয় করছে। আমরা দেখার জন্য এসেছি। এখন আমরা কাঁচা বাজার আপনাদের সামনে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার কসবা ইউনিয়নের সোনাইচণ্ডী হাটে আছি। বন্ধুরা, তো উত্তর অঞ্চলের নাম করা হাট, সারা বাংলাদেশের বিখ্যাত হাট এই সোনাইচণ্ডী হাট, গরু হাট। আমরা এসেছি হাট দেখার জন্য, আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, নসিমন পরিমনে এখনো ঢুকছে গরু এই বাজারে। এখন শুরু হয়ে গেছে জমজমাট বাজার। আমরা ভিতরে যাব, আপনাদের দেখাবো। দেখতে থাকুন Ek Nojore Sonaichondi hat. হ্যাঁ বন্ধুরা, এখন আছি সোনাইচণ্ডী হাটে, চারিদিকে দৃশ্য দেখাচ্ছি। এখন হাটের ভিতরে ঢুকবো এবং জিজ্ঞাসা করব, দেখাবো গরুর দাম কত। এই যে প্রথমে এই যে গাই বাছুর, মানে আসসালামু আলাইকুম, কত দাম চাইছেন গাই বাছুর?
ওয়ালাইকুম সালাম। এটা 68 আছে চাচা।
68,000।
জি, শুধু 68,000।
শুধু 68,000, শুধু 68,000-এর গাই বাছুর। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাজলা।
কাজলা থেকে নিয়ে এলেন বিক্রির জন্য?
জি, বিক্রির জন্য।
গরু মানে যে খুব শান্ত, জি
খুব শান্ত, খুব ভালো গরু।
খুব শান্ত, ওকে দাম কম,
এত শান্ত, এত ভালো গরু, কিন্তু লাভ খাওয়া গলা কিনে নিবো, ভালো গলা কিনবে না তো। আমার গৃহস্থ করবো যা,
খুব বিক্রি কেনা করছেন এত সুন্দর গরু, সমস্যা না।
টাকার দরকার নেই। জি, টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন আল্লাহ যেন আশা পূরণ করে।
যা দেখছি শুধু গাই বাছুর। কত চান গাই বাছুর? 95, 95,000 চাই ভাই। এই যে গাই বাছুর, গাই বাছুর কত চান ভাই? হ্যাঁ, 90, 90,000 গাই আর বাছুর। হাট, এ সোনাইচণ্ডী হাট দেখুন, সব গাই বাছুর, গাই বাছুর নেমেছে খুব আজকে। হ্যাঁ, কত চাইছেন? 55,000 মাত্র। ও, এত কম দামে কেন ছেড়ে দিয়েছেন না? কি ব্যাপার যে এত কম কম লাগছে? ও আচ্ছা, ঠিক আছে। মাত্র 55,000-এ গায় আর বাছুর, যাই যাই দুধ দুইতে পারবে। কয় কেজি দুধ হয়? এক আধ কেজি হয়। এক আধ কেজি হলে খুব মিষ্টি হবে।
হ্যাঁ,
এ দুধ মিষ্টি। এই 10 কেজি দুধের থেকে দুধের দাম বেশি।
জি জি,
আরে ভাই মারছিস কেন? একটু হাইনঠা আছে। ওই আমরা দেখাচ্ছি এই যে সোনাইচণ্ডী হাটের গরুর হাটের ভিতরে ঘুরছি বন্ধুরা। My life first time here coming. আমার জীবনে প্রথম এসেছি এই সোনাইচণ্ডী হাট। যদিও চাঁপাইনবাবগঞ্জ বাড়ি, কিন্তু হাটে আসা হয়নি, কেন আমি তো গরুর ব্যবসায়িক নই, কাজে কোনো আত্মীয় স্বজন নয়, কিচ্ছু নয়, আসা হয়নি। আজকে দেখার জন্য এসেছি এই সোনাইচণ্ডী হাট। দেখাচ্ছি আপনাদের গাই বাছুরের পট্টি এটা। হ্যাঁ, গাই পট্টি এটা, এটা হচ্ছে গাই পট্টি। এখানে যা বিক্রি হচ্ছে গাই এবং গাই আর বাছুর একসাথে। আমি আছি সোনাইচণ্ডী হাটে, চারিদিক দেখাচ্ছি বন্ধুরা, ঐতিহাসিক হাট। আজ আপনাদের দেখাচ্ছি বন্ধুরা Ek Nojore Sonaichondi hat. কয়টা গরু এসছেন?
গরু লাগছে 7টা, একটা বিক্রি হয়েছে আপনার।
ওরে বাপরে, ও গরু 7টা এসছেন।
জি, সিরিয়াল এটা কইছে 80, এটা 95, এভাবে বলছে।
কত করে সিরিয়াল? কত এভাবে 80, 90, 95, 96 এই তো আর কি।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এ দেখা, এ সোনাইচণ্ডী হাট গরুর জন্য বিখ্যাত। আজ এসেছি দেখার জন্য, আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, গরুটার দাম কত চাইছেন?
280।
280। দেখেন বিরাট একটা গরু, 280 ভাই চাই। ভাই আপনার বাড়ি কোথায়?
বাড়ি সাতকান্দ্রি
সাতকান্দি, মানে ইয়ার ভিতরে, নাচলের ভিতরে।
নাচলের ভিতরে এখানে হাট।
আচ্ছা, হাটের পাশে বাড়ি ভাই। ভাই চাই 2,80,000, 2,80,000, 2.80। একটা বড় গরু, হাটের ভিতরে একটা বড় গরু।
একটা দৃশ্য দেখুন, একই সাইজের গরু, একই সাইজের গরু লাইন ভাবে সাজানো আছে। দেখুন সব লাল রঙের গরু। কার এগুলো ভাই? আপনার পাইকার?
হ্যাঁ ভাই বলেন।
নাম কি ভাই পাইকারের?
নাম জসিম ভাই।
জসিম। জসিম ভাই, বাড়ি কোথায় আপনার?
বাড়ি সবদুলপুর, হাটের পাশেই।
এখানে সিরিয়াল ভাবে ব্যক্তি
জি, সেখানে রাখছি ভাই।
হেভি লাগছে যে দেখতে ভাই,
হেভি জিনিস হেভি লাগবে ভাই।
আমি এসেছি এবং দেখাচ্ছি এই সোনাইচণ্ডী হাট, বিরাট একটা হাট, যা না দেখলে বিশ্বাস হবে না, না দেখলে আপনার বিশ্বাস হবে না কত বড় হাট। সামনে তুলে ধরছি। ভাই কত চাইছেন দাম এটা?
110।
110। এটা 110। আপনি কত চান ভাই? 115। 115। ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আছি একেবারে এই সোনাইচণ্ডী হাটের চারিদিকে ঘুরছি। এই সাইডে দেখলাম, আবার আমরা বাম সাইডে এলাম, দেখাচ্ছি। এই যে দেখুন বিক্রেতারা লাইন ধরে দাঁড়িয়ে আছে গরু নিয়ে। দেখুন, দেখে যেন মনে হচ্ছে আমি আছি এই গাবতলীর হাটে, বিশাল গ্যাঞ্জাম। দেখুন এই সোনাইচণ্ডী হাট গাবতলী হাটের চেয়ে কোনো অংশ কম নয়। দেখুন না, আমাদের বাংলাদেশের নাম করা একটা হাট।
বন্ধুরা, আমরা সোনাইচণ্ডী হাটের চারিদিক ঘুরে ঘুরে দেখালাম, সবজি পট্টি, গরুপট্টি, হাটের চারিপাশ, হাটের পাশে যে বিশাল একটি স্কুল আছে, স্কুল আমরা ঘুরে ঘুরে দেখালাম বন্ধুরা। আর দেখুন লাইন ধরে দাঁড়িয়ে আছে এই হাটের রাস্তায় নসিমন করিবন প্রায় 1 কিলো, বিশাল একটি হাট বন্ধুরা। উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গা থেকে গরু ক্রয় বিক্রয়ের জন্য ব্যাপারীরা আসে এবং যারা সংসারের কাজের জন্য প্রয়োজন বিক্রয় করতে আসে। এ হচ্ছে একটা বিশাল হাট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি চাপবেন, পরবর্তী ভিডিও যেন আপনার কাছে নোটিফিকেশান যায়, এবং কমেন্ট করে জানাবেন কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।